পিপিকে বলো।
কোথায় যাবা তুমি?
আসো, এসো।
কোথায় যাবা বলো?
পিপিকে বলো কোথায় যাচ্ছি আমরা।
কোথায় যাচ্ছ সার্থক? কোথায়?
পার্কে।
পার্কে? কোন পার্কে? হ্যাঁ, মেধা সাইডে।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরা অনেক ভালো আছি। আজকে আমি, আমার ভাই, ভাইয়ের বউ, আমার মেয়ে, ভাইয়ের ছেলে মিলে ঘুরতে যাচ্ছি পার্কে। মাঝে মাঝে ঘুরতে গেলে বেশ মনটা ভালোও লাগে। আর ওই দিক থেকে আর একজন আসবে, ওটাও আমার বোন। আমরা যেখানে আসার কথা চলে এসেছি সবাই। দেখুন আমার ভাইয়ের ছেলে কি সুন্দর হাই বলছে, আমার মেয়ে। এই জায়গাটা বেশ ভালো লাগে, জল সামনে। তারপর আমরা পার্কটা ঘুরে দেখার জন্য বেরিয়ে পড়লাম। এই দিকটা সত্যি খুব সুন্দর তৈরি হয়েছে। আর এই যে দেখুন খেজুর গাছটা কি সুন্দর খেজুর ধরে আছে। গরমকালে বেশ এই খেজুরগুলো পাওয়া যায়। আমার তো অপূর্ব লাগে, আপনাদের কার কার ভালো লাগে? দেখতেই সুন্দর লাগছে। আর আমরা যেদিন গেছিলাম সেদিন প্রচণ্ড গরম ছিল জানেন তো, তাই বাচ্চাদেরকেও একটু জল খাইয়ে নিলাম আর আমরা নিজেরাও একটু জল খেয়ে নিলাম। আর এইদিকে সব শুটিংও চলছে। আর এই যে আমার সেই বোনটি চলে এসেছে, যার জন্য এতক্ষণ অপেক্ষা করছিলাম। আর ওর সঙ্গে ওর ছেলেও এসেছে। ওর ছেলে আর আমার মেয়ে একই সঙ্গে পড়ে, ওরা দুজন খুব ভালো খেলা করে একসাথে। ওই যে আমাদেরকে আর ওদের দরকার নেই, খেলতে ব্যস্ত চললো। আর এইদিকে আমাদের সার্থকবাবু ভাবছে দিদিয়া হয়তো চলে গেল, ওর সঙ্গে আর খেলবে না। আর এইদিকে আমার বোনটি ওর বরকে ফোন করে নিল। ওকে যখন ডেকেছিলাম ওর বর বাড়িতে ছিল না, যে এখানে এসেছে জানিয়ে দিল। জানানো তো দরকার বলুন।
বন্ধুগণ, আমরা কিন্তু ছবি তুলতেই এসেছি, আর পার্কে ছবি তুলতে আসে সবাই, আমরাও তার ব্যতিক্রম নয়। তাই মুন্নি বলছে, মুন্নি কোন দিকে আলো ভাই, ছবি তুলবো সেদিকে। ও বলছে সামনে চল, এখানে কেন ছবি তুলছিস, সামনে আলো, চলো দেখা যাক সামনে। চলে যাচ্ছে কারা সব পাগল। কোথায় লাইট?
এইদিকে আমাদের ছবি টবি তোলা হয়ে গেছে। তারপরে ভাবলাম প্রচুর গরম, চল ভেতরে গিয়ে কিছু খাই। তো এত গরম ছিল সেদিন, তাই আমরা প্রথমেই আইসক্রিম নিয়ে নিলাম। সবাই আইসক্রিম খাবার শেষে খায়, আমরা প্রথমেই খেলাম, কারণ আইসক্রিম খেতে আমি ভীষণ ভালোবাসি। আর তোমরা কে কে ভালোবাসো জানিও, আমার ভীষণ ভালো লাগে আইসক্রিম।
আর সেই সঙ্গে আমার মেয়েরও ভীষণ পছন্দের, ও তো খুব খুশি হয়েছে। আর এইদিকে আমাদের সার্থকবাবুকে দেওয়া হয়েছে একটা ক্যাডবেরি। আমি ওখানে বলছিলাম ওকে, বাবু দে আমায়, বলছে না আমি খাবো না, খুলতেই পারছে না আর কি, ও যে ভাগ দেবে সেটা খুলতেই পারছে না। তারপরে এইদিকে দেখুন ওর মা সার্থকবাবুকে আইসক্রিম খাওয়ানোর জন্য চামচটা নিয়ে গেল ওর মুখের সামনে, কিছুতেই খেলো না। আর এইদিকে আমরা সবাই যেহেতু একই টেবিলে বসা হয়নি আর অনেক ভিড় ছিল, সব টেবিলে মোটামুটি বুক ছিল, তাই আমি আর মুন্নি যেখানে পেরেছি সেখানে বসেছি, তাই ও হাসছিল। তারপর আমরা পিৎজা অর্ডার দিয়েছিলাম। যেহেতু খাওয়ার সময় একটু ব্যস্ত ছিলাম তাই ওটার আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তারপর আমরা খাবার দাবার খেয়ে বেরিয়ে পড়লাম পার্ক থেকে। পার্ক থেকে আবার আমরা মানে বাড়ি যাব না, আমরা এখন কোথায় যাব দেখুন, আমরা এখন যাচ্ছি মেলা দেখতে। এই মেলাটায় অনেক দিন থেকেই হয়, কিন্তু আমি কোনোদিনও আসিনি, এবার ফার্স্ট টাইম। এই যে মুন্নি ওখানে গেল টিকিট কাটতে, তারপরে মেলায় ঢুকবো আমরা, বাইরে অপেক্ষা করছি। দেখুন চলে আসলাম মেলার ভেতরে। ফুলগুলো কি অপূর্ব লাগছে, যদিও ফুলগুলো আর্টিফিশিয়াল, তবুও মানে দেখতে অপূর্ব লাগছে। ফুল কার না ভালো লাগে বলুন। আর এই যে এইদিকে মাটির জিনিস, মানে কত রকম দোকান, জিনিস, জামা কাপড়, শাড়ি সব কিছু রয়েছে। তবে এখানে আমাদের মন আটকে গেছে, তাই চলে এসেছি মাটির জিনিস দেখতে। দেখুন মুন্নিরও দুটো পছন্দ হয়েছে, একটা গণেশের সঙ্গে ফ্লাওয়ার ভাস আর একটা কি নিল বজরংবলী মনে হয়। আর আমি দুটো গণেশ নিয়েছিলাম। এই যে মুন্নিকে জিজ্ঞাসা করছি আমি যে কত দাম দিয়ে নিলি, ও তো একটু মজার ছলে বলল। দাম কিন্তু প্রচুর বলছে, আর সত্যি দাম নেবার মতোই, কারণ দেখতে অসাধারণ। তবুও আমরা দাম কমিয়েছি বন্ধুরা, যা বলেছে সেটাতেই যে আমরা নিয়েছি তা নয়, বেশ আমরা ভালোই দাম করতে পারি। আমার দুটো গণেশ পছন্দ হয়েছিল, তাই গণেশ দুটো আমি নিয়েছি, একটা আমি নিয়েছি, একটা আমার ভাইয়ের বউকে দিয়েছি। এই যে আমার গণেশগুলো প্যাক হচ্ছে, আর এইদিকে মুন্নি ওর প্যাক করা জিনিসগুলো নিয়ে দাঁড়িয়ে আছে। জানেন তো আমরা একটা ভুল করেছি, আমরা মেলাতে ঢুকেই প্রথমে যেহেতু এখানে দেখেছি তাই জিনিসগুলো কিনে নিলাম, কিন্তু মাথায় নেই যে ওই জিনিসগুলো বয়ে বেড়াতে হবে এখন পুরো মেলাটা। আমরা জিনিসগুলো লাস্টে কিনতে পারতাম বলুন। আর এইদিকে টাকা খুচরো করে দিতে পারছে না কিছুতেই, শেষমেশ রাজি হলো। আমি গণেশ দুটো নিয়ে বেশ খুশি, আমার তো সত্যি ভীষণ ভালো লাগে। আর এইদিকে আমার সোনা কী কী নেবে সেটা আমাকে বলছে, মা এই জিনিসগুলো আমি নেবো। আমি বলছি চলো দেখি, যদি পাই অবশ্যই কিনে দেবো।
মেলায় ঘুরতে আর মেলার জিনিস দেখতে কিন্তু মোটামুটি সবারই ভালো লাগে বলুন। আর এই যে নাগরদোল্লা, কার কার চড়তে ভালো লাগে? আমার তো ভীষণ ভয় করে। আর মেলাতে খাবারের দোকানও ছিল প্রচুর জানেন, কিন্তু আমরা পার্ক থেকে যেহেতু খেয়ে এসেছিলাম, খাবারের প্রতি আর আগ্রহটা সেইভাবে ছিল না। আর এই যে অপূর্ব সুন্দর সুন্দর শাড়ি, শাড়িগুলো সত্যিই সুন্দর ছিল। আর এই যে আমার গণেশ দুটো আর মেয়ের খেলনা। কেমন লাগলো জানাবেন, আর ভালো থাকবেন সবাই। টাটা।